Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি যেতে যেতে বলছি, তা চলো আগে বেরোই। আমরা এসছি আজকে একটু চাঁদপাড়ায়, চলো দেখি কোথায় যাই, দেখাচ্ছি তোমাদের। পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে দেখো, ওই যে মেঘগুলো। আমাদের এখনো কাজ হয়নি, কখন কাজ হবে কখন কাজ শেষ হবে নিজেও বুঝতে পারছি না। আর যেহেতু হালকা হালকা রোদ রয়েছে এর জন্য আমরা এখানে এসেছি। পিছনের আকাশটা তো কোনো কথাই হবে না, খুব সুন্দর লাগছে। কালিদির হোটেলে যাব এখন,
ব্লগার মানুষ দেখছো তো,
তুই একটু ভিডিও করে দিবি ঠিক আছে?
পারবো না।
কেন?
তোর পাঁচশো টাকা খাতে দিতেছে।
এই গুলটে বল, কোথায় এসেছিস?
তুই বল আমার।
কালিদির হোটেলে এসেছি আমরা। হ, কার জন্য আসলি?
হ্যাঁ, আমি আসতাম না।
কার জন্য আসলি? এই যে চাঁদপাড়া স্টেশনের নিচে কি খাই দেখি, অর্ডার দেব। প্রথমে সবজি ভাত দিয়ে দিয়েছে, নিচে ডাল।
ভাত দিয়েছিস?
ও তোমার হুম
মুসুরির ডাল, আর এটা হচ্ছে ডিমের ঝোল, যেহেতু একটা লেজা আছে ওই জন্য ওর মধ্যে দেওয়া। আর এটা হচ্ছে বাঁধাকপি,
আচ্ছা
এটা হচ্ছে কাতলা মাছ।
আচ্ছা, ওটা কি রুই মাছ ছিল না ওটা?
হ্যাঁ, ওটা রুই মাছ ছিল, এটা কাতলা মাছ।
আচ্ছা
আর এটা হচ্ছে ভোলা মাছ, এটা মটন, চিকেন, আর এখানে ছোলার ডালের বড়া আছে,
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ভাজা।
সেখানে এবার চিকেনের থালি কত?
চিকেন দু পিস দিয়ে পঁচাত্তর টাকা, আর হচ্ছে এক প্লেট মানে ফুল প্লেটে চার পিস থেকে একশো পনেরো টাকা ভাত দেয়। শুধু এক পিস চিকেন নিলে কুড়ি টাকা।
আচ্ছা ঠিক আছে।
দেখিস কেন আমি দিই কি না দিই, তারপরে বলবি, যখন দেবো না তখন বলবি।
কালিদির হোটেলে গেছিলাম খেতে, মানে কোনো রকম চিন্তা ভাবনা ছিল না যাবো, বাট তবু আজকে গেছি। এত বাজে খাবার, ছি গাইস, তোমাদের যদি একটু দেখাতে পারতাম। ভাতের মধ্যে একটা এত বড় গার্ডার পেয়েছি। তো যাই হোক, অনেক লোকজনই ছিল, আমি আর কিছু বলিনি তেমন, আর তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, কারণ আমরা এসেছিলাম আজকে চাঁদপাড়া একটা কাজে। তো সেই কাজটা মিটিয়ে আমি মা ভাই তিনজনেই গেছিলাম খেতে। তো আমার ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে ওখানকার মানে ব্যবহার অবস্থা। এইটা কোন রোড বলতো?
জানি না,
এটা হচ্ছে স্টেশন রোড। এই সামনে গিয়ে বাঁ দিকে হচ্ছে ঠাকুরনগর আর ডান দিকে হচ্ছে চাঁদপাড়া, আর এই সোজা হচ্ছে ঠাকুরনগর। রাস্তার যা অবস্থা,
চাঁদপাড়া রাস্তা ভীষণ খারাপ। চলে এসছি।
আমার মুখের মধ্যে নিয়ে যা ক্যামেরা। ফুল নিচ্ছি, কালকে শীতলা পুজো, সেখানের জন্য।
কিন্তু এইগুলোর এত দাম নাকি?
হুম, ভেলভেটের না,
আর কালার নেই?
পাতলা পার
দেখি লাল সাদা আর কি আছে। আজকে বাড়ির থেকে বেরোনোর কোনো রকম প্ল্যান ছিল না, বাট তবুও বেরিয়ে আসলাম। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আমার মাসি দিয়েছে মাকে, তো আমি আজকে একটু পরেছি কারণ আমার প্রচণ্ড শাড়ি পরতে ইচ্ছা করছিল। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর এখানে আসার উদ্দেশ্য একটাই ছিল, আমার একটু একটা মাটি নেওয়ার ছিল, ফুল গাছে দেবো এর জন্য একটা মাটি, তো সেই জন্য ভাবলাম যে এই জায়গাটায় চলে আসি, কারণ এখানে হয়তো মাটি পাবো। তো চলো আমি ব্যাক ক্যামেরায় দেখাই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে এই যে রোডটা দেখছো গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে গোবরডাঙ্গা রোড, মানে এই রোড দিয়ে গোবরডাঙ্গা যাওয়া যায়। আর এখানে এসে আমি পুরোপুরি অবাক যে এখানে এতটা জায়গা নিয়ে ড্রাগন ফ্রুট চাষ হয়। আর এই দেখো ড্রাগন ফ্রুটগুলো সবে সবে ছোট ছোট, আমি একটা গাছ দেখাই, এই যে এখানে ড্রাগন ফ্রুটগুলো লাগানো হয়েছে। আর আগে পরে আমি এখানটায় আসিনি। একবার কল্পনা করো যে এই জায়গাটা ড্রাগন ফ্রুটগুলো যখন বড় হবে তখন জায়গাটা কি সুন্দর লাগবে দেখতে। আর এখানটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে এই চাষটা করা হয়েছে, দেখতেই পারছো। আর আমার গাড়িটা তো ওখানে রয়েছে। আর এখানে একটা সুন্দর মাটির রাস্তা আছে। এই সাইডে হয়তো কোনো চাষবাস বা গরুর কোনো কিছু হবে, কারণ এখানে প্রচণ্ড গোবর রয়েছে, তো সেই ক্ষেত্রে আমি বললাম। আর এই জায়গাগুলো দেখো কি সুন্দর লাগছে। এখানে একটা যদিও পুকুরও আছে, আর এখন তো একটু তোমার ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এর জন্য এরকম ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, বাট এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এই ড্রাগনগুলো বড় হওয়ার অপেক্ষায় কিন্তু আমিও রয়েছি, বড় হলে আমিও চলে আসবো এখানে। আর ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি আমাকে কেমন লাগছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর শাড়িটা কিন্তু খুব পছন্দের একটা শাড়ি, আর এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, মানে সত্যি আমার খুব ভালো লাগছে। আর বিকেলটা আজকে সত্যি খুব সুন্দর যাবে। আর দেখা যাক এখানে কি করি না করি, সেটা তো তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। আর আমার ব্লগটা খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এই জায়গাটা কে কে চেনো। চলো আর কি দেখাবো, দেখি ভিতরে যাই নাকি। দেখো কি সুন্দর ড্রাগন ফ্রুট চাষ হয়েছে এইসব জায়গা দিয়ে। এখানে কিন্তু জল দেওয়ার খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, দেখো পাইপ সিস্টেম করেছে। এই পাইপ সিস্টেমের মাধ্যমে এখানে জল দেবে। আমার কিন্তু খুব ভালো লাগছে, আর আমি খুব এক্সাইটেড যে কবে ড্রাগন ফ্রুটগুলো বড় হবে আর আমি এখানে আসবো। হুম, বলো তো আমি কোথায় যাচ্ছি? আসলে আসলে আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করছি, বাট আমি যেতে পারবো না সম্ভবত, কারণ এখানে লাউ গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ, দেখো ছোট্ট লাউ হয়েছে, বাট এর ভিতরে আর যাওয়া যাবে না। চলো এখান থেকে বেরোই, নাহলে দেব এখানে।
যে মালিক সে আমাদের।
দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি এর ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, বাট আমি যেতে পারলাম না, কারণ সামনে ওখানে আটকানো আছে। আর এটা হচ্ছে পেঁপে গাছ দিয়ে ঘুড়ি দিয়ে দিয়েছে, তো এর ভিতরে ঢোকা যাবে না। আমি চেষ্টা করেছিলাম যে এটা ওভারটেক করে সামনে যাব, বাট আমি এখন যেতে পারছি না। কি করবো, এদিক দিয়ে গাছ লাগানো, তো গাছ মারিয়ে যেতে পারবো না। আর এই সাইডে হচ্ছে পুকুর, এই পুকুরের মধ্যে দিয়ে নামাও যাবে না। তো দেখি আর কি করি। অনেক দিন পর সুন্দর একটা সময় কাটালাম। দেখো পুকুরের জলটা গাইস, পুরোপুরি পুকুরের জলটা সবুজ হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে জায়গাটা, জাস্ট মানে অসাধারণ, অসাধারণ জায়গাটা। মানে মানে আমি বলে বোঝাতে পারছি না যে জায়গাটা আমার কতটা সুন্দর লাগছে। দেখো চারিপাশ, কি জায়গাটা সুন্দর না? আমি আগেই বলেছি জায়গাটা খুবই সুন্দর।
দিদি বলেছে দিদি যদি এখান থেকে যেতে পারে তাহলে আমাকে খাবার খাওয়াবে।
মিথ্যা কথা বলিস কেন?
তুই তো বললি। হ্যাঁ চলে গেছে ঠিকই।
চলে এসেছি গাইস। আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।